পুরুষ মানুষ কখনো নিজের জন্য বাঁচে? বেশিরভাগ ক্ষেত্রেই নিজের শখ, ইচ্ছা সব কিছু তার পরিবার, সে স্ত্রী হোক, সন্তান হোক, পিতামাতা হোক, বোন হোক, অন্য যে কোনো কারোর হোক, তার জন্য হয়তো সে ত্যাগ করে চলেছে। এইভাবে করে সারাটা জীবন হয়তো সে কাটিয়ে দেয়, অথচ দিন শেষে সে নিজের ইচ্ছা অনিচ্ছার কোনো গুরুত্ব পায় না। আমার মনে হয় সমাজের সবচেয়ে বঞ্চিত শ্রেণী হচ্ছে পুরুষ মানুষ। আজকে এই বিষয় নিয়েই কয়েকটি বিষয় আমরা তুলে ধরবো আপনাদের সাথে। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় আপনাদের সাথে কথা বলি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে পুরুষ হিসেবে পুরুষ মানুষের সব দিক থেকেই বদনাম। আমি যদিও নারী বিদ্বেষী নই, প্রথমেই বলছি, সেটাও বলবো, কিন্তু পুরুষ মানুষের কখনো নিজের শখে, নিজের ইচ্ছায়, নিজের জন্য কিছু করার কি সুযোগ হয়? সে ধনী হোক বা গরিব। দেখবেন একটা ভিড় বাসে বা ট্রেনে পরিবারের সাথে যাচ্ছে একজন পুরুষ মানুষ, দৌড়ে যে জানলার ধারে সিটটা ধরছে, সেই সিটটা কিন্তু নিজের জন্য নয়, হয়তো তার স্ত্রী, নয়তো তার মা বাবা, নয়তো তার সন্তান, নয়তো তার বোন ভাই যে আছে তার জন্য। একা থাকলে ব্যাপার আলাদা, পরিবার যখন আছে তখন সে যা কিছু করছে তার উপার্জন থেকে শুরু করে সবকিছু পরিবারের জন্য। একটা পুরুষের মূল দায়িত্বই হচ্ছে পরিবারকে সুখী রাখা। সে কিসে সুখী হবে তার ভাববার সময় হয় না, তার খোঁজ নেওয়ারও কেউ নেই, সে যেই হন না কেন পরিবারে। কথাগুলো কারোর কারো খারাপ লাগলেও আশা করি বেশিরভাগ মানুষ আমার সাথে একমত হবে। এবং নিজের শখ, আহ্লাদ, ইচ্ছা বিসর্জন দেওয়ার নামই হয়তো পুরুষ। সবকিছু সমাজে আরেকটা প্রচলিত জিনিস আছে যেটা দেখে আমি খুব আশ্চর্য হই, ভাবি একটা মানে উপার্জনশীল পুরুষ অবশ্যই একজন বেকার নারীকে তার জীবনসঙ্গী করছে, বিবাহ করছে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু একজন উপার্জনশীল নারী সরকারি বা বেসরকারি চাকুরি করে, কখনো দেখেছেন একটা বেকার ছেলের দায়িত্ব নিচ্ছে, অর্থাৎ একটা বেকার ছেলেকে বিয়ে করেছে? আপনি হয়তো একটা দুটো উদাহরণ অনেক কষ্ট করে খুঁজে দেখাতে পারবেন। জেনারেলি একটা সরকারি চাকুরি করা মেয়ে একটা বেকার ছেলেকে বিয়ে করেছে দেখান তো, কখনোই দায়িত্ব নেবেন একটা বেকার ছেলে বা বেকার ছেলের পরিবারে। কিন্তু একটা পুরুষ কিন্তু হাসি মুখে এটা করে যাচ্ছে। এটাই এখন সমাজের রীতি বা নীতি হয়েছে। এ নিয়ে বলারও কেউ নেই, এই নিয়ে কোনো কথা বলারও কেউ নেই। অথচ বলতে গেলে হয়তো আমিই শুনবো আমি নারী বিদ্বেষী, কিন্তু আমার এই কোনো কথাই নারীদের বিরুদ্ধে নয়। বঞ্চিত অবহেলিত যে পুরুষ জাতি, সমাজের একটা বড় অংশ, তাদের নিয়ে কথা বলার হয়তো কেউ নেই, কোনো দিন বলেনি, বললেও তারা সমাজের একটা শ্রেণী শত্রু হয়ে গেছে। পুরুষ তার দেখবেন বাড়ির যে বাবা বা গৃহকর্তা হয়, পুজো বা ঈদ আসলে নিজের স্ত্রী, সন্তান, মা বাবা সবার জন্য জামা কাপড় দামি, তার সাধ্যের মধ্যে চেষ্টা করে সবচেয়ে ভালো জিনিসটা কিনে দেবার। দিন শেষে নিজের জন্য একটা কম দামের একটা জামা অথবা লুঙ্গি কিনছে, অথবা কিনছে না, আমার আছে গতবার এটা। এবার কখনো বলবে না, সে ভাবছে আমার একটা জুতোর খুব দরকার, সবারটা থাক, এই কটা দিন চালিয়ে নি, সামনের অনুষ্ঠানে নেব, ওর বিয়ে আছে তখন নেব, এই সেই করে কাটিয়ে দিচ্ছে। পুরুষ তার যন্ত্রণা কোথাও শেয়ার করছে না, তার যন্ত্রণা শোনারও কেউ নেই। হাজার ক্লান্তি, হাজার কষ্ট করে কর্মস্থল থেকে যখন বাড়িতে আসছে, তুমি কি এনেছো, কত টাকা ইনকাম করেছো, তার সন্তান, তার স্ত্রী, তার পিতা, বা তার সবাই শুধুমাত্র সে কি এনেছে, তাদের কতটা প্রয়োজন মেটাতে পেরেছে সেই খোঁজটা নেবে। কিন্তু সেই মানুষটি তার কর্মস্থলে, সে সরকারি বেসরকারি অফিস হোক বা অন্য যে কোনো কাজ যেখানে, সেখানে সারাদিন কেমন কাটলো, তার কোনো অসুবিধা হয়েছে কিনা, তার শরীরে কোনো সমস্যা হচ্ছে কিনা, তার মনে কোনো কষ্ট হচ্ছে কিনা, জিজ্ঞাসা করার মানুষটা সত্যিই খুব কম। এটা আমরা হয়তো ভেবেই দেখি না কখনো। বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন পুরুষ নিজের জীবনটা উপভোগ করতেই পারে না, এনজয় করতেই পারে না। তার জন্মই হয়েছে যেন শুধু ছোটবেলায় বাবা মার আদেশ পালন করা, তারপরে দায়িত্ব পালন করা। সে একটা দায়িত্ব পালন করা বা উপার্জনের মেশিন হিসেবে পরিগণিত হয়। যে পুরুষের আয় ইনকাম নেই, সমাজে সে অবহেলিত। এটাই হয়, পরিবারে অবহেলিত, ইভেন পিতামাতার কাছেও অনেক ক্ষেত্রে অবহেলিত হতে হয়। অন্যদের কথা তো বাদই দিলাম। সে যেন একটা অন্যের শখ পূরণ করার একটা মেশিন শুধুমাত্র হয়ে আছে এই সমাজে। বিভিন্ন গবেষণায় আমি দেখছিলাম দুদিন ধরে, দেখা যাচ্ছে যে পুরুষরা সারা জীবন ধরে নিজের শখ, আহ্লাদ, ইচ্ছা, অনিচ্ছা সব জলাঞ্জলি দেওয়ার পরেও বেশিরভাগ ক্ষেত্রে তারা নিজের জীবনে সুখটা খুঁজে পায় না। অন্যকে, পুরুষ নিজের সুখে সুখ খোঁজে না, অন্যকে, পরিবারের অন্যরা সুখী থাকলেই পুরুষ সুখী হয়। কিন্তু তারপরেও দেখা যায় পরিবারের সবাই সুখী হয় না, তার প্রতি অভিযোগ থাকে। এই কারণে সে পুরুষ মানুষটিও সুখী হতে পারে না বেশিরভাগ ক্ষেত্রে। WHO, World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, সারা পৃথিবীতে স্বাস্থ্য নিয়ে যারা কাজ করে, সেই হুয়ের গবেষণায় বলছে, কি বলছে না, বেশিরভাগ পুরুষ মানুষ মানসিক অবসাদে ভুগছে এবং দিন দিন এটা বাড়ছে। ভেবে দেখেছেন? আপনি ভাবুন তো, আপনি নিজেও কি মানসিকভাবে খুব, যে পুরুষ মানুষটি আমার এটা দেখছেন বা যে মহিলারা, দিদিরা বা বোনেরা বা মাসিমা দেখছেন, একবার ভাববেন তো, কথা বলবেন তো, আপনার বাড়ির পুরুষ মানুষটি, সে আপনার স্বামী হোক, সন্তান হোক, পিতা হোক, ভাই হোক, যে সত্যিই কি সে সুখে আছে, তার মনে কোথাও কোন যন্ত্রণাটা, কি কষ্ট আছে, কখনো ভেবে দেখেছেন? কর্মস্থলে এরা যে যন্ত্রণাটা নিয়ে বাড়ি ফেরে, না এরা বলার সুযোগ পায়, না এরা বলতে চায়, এরা নিজের কষ্টটা সবসময় চেপে রাখে, কারণ কেউ এদের কথা শুনতেই চায় না। সে যে কোনো সমস্যা হোক, শোনারই এদের কেউ নেই। এদের নিজের ইচ্ছা শখের থেকে এরা পরিবারের শখ বা ইচ্ছাগুলোকে পূরণ করাটাকে বেশি গুরুত্ব দেয়, প্রায়োরিটি দেয়, এটাই কথা। আর এর জন্যই কিন্তু দিন দিন অনেক ক্ষেত্রে অনেক পুরুষ মানে অবৈধ উপায়ে ইনকাম করার দিকে ঝুঁকে যায়। সব ক্ষেত্রে নয়, অনেক সময় বিভিন্ন নেশার জগতে চলে যায়। এগুলো নিয়ে আমরা ভাবি না, আমরা সমাজ ভাবতে চাই না। তারপরেও কি পুরুষ জাতি একটা শ্রেণীর কাছে অচ্ছুত। পুরুষ মানেই বোধহয় ধর্ষক, পুরুষ মানেই বোধহয়, পুরুষের সামনে প্রত্যেকটা পুরুষই মনে হয় হিংস্র। অথচ কিছু মানুষ ভেবে যায়, তার বাবা ভুলে যায়, তার পিতাও একজন পুরুষ, তার ভাইও একজন পুরুষ, তার স্বামীও একজন পুরুষ, তার সন্তানও একজন পুরুষ হতে পারে। অথচ কিছু মানুষের এমন অ্যাটিটিউড, প্রত্যেকটা পুরুষই বোধ হয় সমাজের ধর্ষক, প্রত্যেকটা পুরুষই বোধ হয় বাসে, ভিড় বাসে, ভিড় ট্রেনে বা মেলায় বা কোথাও হয়তো শ্লীলতাহানি বা এই ধরনের কাজ করবার জন্যই দাঁড়িয়ে আছে, তাদের আর কোনো কাজই নেই। পুরুষের মাথায় এত হেডেক, এটা নিয়ে ভাবার কেউ কিচ্ছু নেই। তাহলে পরিবারের কি উচিত আর আপনি পুরুষ হিসেবে কি করে ভালো থাকবেন সে বিষয়ে আমার কয়েকটা সাজেশন আছে, এবার বলছি। পরিবারের প্রতি আমার আবেদন, প্রথমত প্রত্যেকটা আপনার বাড়ির সে পুরুষ, বারবার বলছি, পিতা হোক, আপনার স্বামী হোক, সন্তান হোক, ভাই হোক, যেই হোক, তার আবেগ প্রকাশ করার সুযোগ দিন। সবসময় শুধু সে কাজের থেকে আসছে তার উপরে চাপিয়ে দেবেন না, তারও কোনো অভাব অভিযোগ, আবেগ, অনুভূতি থাকতে পারে, সেটা প্রকাশ করার সুযোগ দিন। আপনার ভালো না লাগলেও শুনুন, তাকে বলবার সুযোগটা অন্তত দিন। ছোটখাটো শখ পূরণ করতে দিন তাকে। বড় শখ পুরুষ কখনোই নিজেরটা পূরণ করবে না, পরিবারের শখ পূরণ করার পরে বেঁচে থাকলে, সময় সুযোগ, আর্থিক অবস্থা সচ্ছল হলে তখন সে নিজের একটা ছোটখাটো শখ পূরণ করতে শুধু ভেবে যায়, তার সেই ছোটখাটো শখ অন্তত পূরণ করতে দিন, দেখবেন আনন্দ পাবে। বাড়ির পুরুষ মানুষ, মহিলাদের যেমন বা ছোটরা যেমন আনন্দে থাকলে সংসারটা ভালো থাকে, পুরুষ মানুষটিরও কিন্তু এনার্জি, আনন্দর দরকার আছে। প্রত্যাশা বা চাপ যতটা পারেন কমান, তার সাধ্য অনুযায়ী সে চেষ্টা করে। বেশিরভাগ ব্যতিক্রম নেই, আছে অনেক পুরুষ আছে তার সংসারের বাইরে যে নেশা করছে, ভান করছে, জুয়া খেলছে, সেটা তো ব্যতিক্রম। হাতের ছটা আঙ্গুল কারো কারো হয়, তার মানে আমরা বইয়ে বা কোথাও লিখি না বা পড়ি না মানুষের হাতে ছটা আঙ্গুল, পড়ি পাঁচটাই। ব্যতিক্রমটা কখনো নিয়ম হতে পারে না। অনেক ব্যতিক্রম আছে, অনেক ভালো এর বাইরেও আছে, খারাপও আছে আর কি। এই নিয়ে সচেতনতা বৃদ্ধি করারও দরকার। এবার একজন পুরুষ হিসেবে আমার কি কর্তব্য, আপনার কি কর্তব্য, সেইগুলোর কয়েকটা বিষয়। প্রথমত হচ্ছে নিজের আবেগকে প্রকাশ করুন। আপনার আবেগ দিন দিন লুকিয়ে রাখবেন, এটা মানসিক স্বাস্থ্যকে আপনার ক্ষতিগ্রস্ত করবে। যেদিন ব্লাস্ট করবে সেদিন কিন্তু খুব খারাপ অবস্থা হবে। এই জন্যই কিন্তু ওই যে অনেক সময় স্ট্রোক, হার্ট অ্যাটাক, আমি সায়েন্টিফিক ভাষায় অনেকে আমাকে এর ব্যাখ্যা আমি দিতে পারবো না, কিন্তু অনেক ক্ষেত্রে মানসিক চাপ কিন্তু আমাদের অনেক অসুখের কারণ হয়। আবেগটাকে অত বেশি না চেপে রাখবেন না, প্রকাশ করুন, হাসুন, রাগুন, যাই করুন, যে কোনোভাবে প্রকাশ করুন। আর কি মানসিক স্বাস্থ্যের যত্ন, এদের মেন্টাল হেলথ, এটা নিয়ে আমাদের দেশে কথা বলার কেউ নেই। আমি যেহেতু একজন এডুকেশন সাইকোলজির ছাত্র, এতদিন ধরে একটু আধটু যেটুকু দেখেছি, মানসিক স্বাস্থ্য নিয়ে আমাদের দেশে কোনো চর্চা নেই অনুন্নত দেশগুলোতে। কিন্তু মানসিক স্বাস্থ্যটা এখন বেশিরভাগ মানুষই কিন্তু এই মানসিক অস্বাস্থ্যের, আমাদের শরীর যেমন খারাপ হয়, মন মানসিকতাও কিন্তু খারাপ হয়। আমরা শরীর খারাপ হলে তো জ্বরের ওষুধ খাই, মন খারাপের কোনো ওষুধ নেই। কিন্তু আমাদের দেশে এই নিয়ে ভাবলেই বলবে পাগল হয়েছে, পাগলের ডাক্তার দেখাচ্ছে। যাই হোক, সেটা নিয়ে আজকে টপিক নয়। মানসিক স্বাস্থ্য ভালো থাকার চেষ্টা করুন, মানসিক স্বাস্থ্যের যত্ন নিন আর সময় ভাগ করুন। কিছুটা সময় পরিবারের জন্য তো সারাটা দিন দিচ্ছেন আপনি, কিছুটা সময় নির্দিষ্ট করুন যে এই টাইমটা আমি আমার নিজের জন্য দেব। সেই টাইমটা আপনি কি করবেন? আপনি বই পড়ুন, ছবি আঁকুন, গান করুন, গান শুনুন, টিভি দেখুন, খেলতে যান, বন্ধুদের সাথে আড্ডা দিন, হাঁটুন, আপনার কিচ্ছু না হয় চুপ করে বসে থাকুন, ধ্যান করুন, আপনাকে দিন এই টাইমটা। যে এই আধ ঘন্টা এক ঘন্টা টাইম আমি কারোর কথা শুনবো না বাড়ির, এই সময় আমাকে দোকানে যেতে বলবো না, বাজারে যেতে বলবো না, এটা করতে বলবো না, সেটা করতে বলবো না। এটা বোঝান। কিছুটা সময় আপনি নিজের জন্য, কাজের বাইরে, পরিবারের বাইরে নিজেকে দিন। ওই টাইমটা নিজের জন্য রাখুন, দেখবেন ভালো থাকবেন, ভালো লাগবে। আর আনন্দ আর শখ ছোটখাটো হলেও সেগুলোকে কি করুন, পূরণ করুন, চেষ্টা করুন। ছোট ছোট শখগুলো, ছোট ছোট আনন্দগুলো মনের মাঝে, যদি মনে না বৃষ্টি হচ্ছে একটু ভিজে নিই, করুন না ছেলেবেলার মতো। বাচ্চাদের সাথে একদিন খেলতে চলে যান না মাঠে, কি আছে, কে হাসলো কে কাঁদলো তাতে আপনার কিচ্ছু আসবে না, আপনি ভালো থাকুন। ছেলে মেয়েদের নিয়ে, পরিবারকে নিয়ে ছোটখাটো পিকনিক করুন, নিজের ছোট ছোট শখগুলোকে পূরণ করুন। পরিবারকে বাদ দিয়ে নয়, আমি বলছি না আপনি ফ্যামিলি ম্যানের বাইরে চলে যান, সেটা নয়, কিন্তু নিজের ছোটখাটোগুলোকে আর আর্থিক পরিকল্পনা করেছেন, আপনার সাধ্যটাকে বোঝান যে আমার এই সাধ্য, এর বাইরে আমি পারছি না, তাদেরকে বোঝান এবং আপনি একটা প্ল্যান করে চলুন, আমার এই আয়, এটুকু সঞ্চয় আমাকে করতে হবে, এটুকু ব্যয় আমি করব, তার বাইরে আমি আবদার শুনতে গেলে আমার নিজের কিছু থাকবে না, আমি পারবো না। এইটা ওজনের থেকে ভোজন, আমি প্রায় ভিডিওতে এই কথাটা ব্যবহার করি, ওজনের থেকে ভোজনটাকে কখনো বেশি করতে গেলে কিন্তু বিপদ, সমূহ বিপদ। লাস্ট যেটা, সাহায্য নিন। কোনো সমস্যায় পড়লে আপনার স্ত্রী, আপনার পিতামাতা, আপনার সন্তান, তাদের সাহায্য নিন, বন্ধুদের সাহায্য নিন, সহকর্মীদের সাহায্য নিন, তাদের সাথে শেয়ার করুন, আর্থিক সাহায্য বা অন্য কিছু বিষয়, সমস্যাগুলো শেয়ার করুন, ভালো থাকবেন। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আপনার আমার পক্ষে হতে পারে, আমার বিপক্ষের মতামত অবশ্যই আমি স্বীকার করে নেব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।